এই মুহূর্তে যাচ্ছে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ময়ূর 10। ঢাকা চাঁদপুর রুটের বিলাসবহুল লঞ্চ এমভি ময়ূর 10, চারতলা লঞ্চ। আর লঞ্চটি দেখতে যেন বিদেশি ক্রুজ শিপের মতো, বেশ ভালো গতিসম্পন্ন একটি লঞ্চ এমভি ময়ূর 10। এই মুহূর্তে আলুর ক্লোস্টার লঞ্চ ঘাট অতিক্রম করে যাচ্ছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। ময়ূর 10 লঞ্চটি দেখতে পাচ্ছেন, বেশ ভালো গতি নিয়ে এগিয়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। আমার কাছে খুবই পছন্দনীয় একটি লঞ্চ ময়ূর 10, দেখতে বেশ ভালোই লাগে লঞ্চটি। আর ডিজাইন, ডেকোরেশন সব দিক থেকে এক কথায় অসাধারণ ময়ূর 10 লঞ্চটি। তো ঢাকা চাঁদপুর রুটের লঞ্চ বেশ বর্তমান সময়ের কয়েকটি লঞ্চ রয়েছে বেশ ভালোই লাক্সারিয়াস, যেমন আবে জমজম লঞ্চটিও বেশ ভালোই, এবং ময়ূর কোম্পানিরও বেশ কয়েকটি লঞ্চ চলাচল করে। বোগদাদিয়া লঞ্চ, তাদের যে ডেকোরেশন এবং লঞ্চের পরিবেশ খুবই সুন্দর বোগদাদিয়া লঞ্চের। ঢাকা চাঁদপুর রুটের লঞ্চগুলি মূলত ঢাকার সদরঘাটের যে লালকুঠি ঘাট রয়েছে, অর্থাৎ সদরঘাট পল্টনের একদম পূর্ব মাথা থেকে ছেড়ে যায় চাঁদপুরের লঞ্চগুলি চাঁদপুরের উদ্দেশ্যে। এই মুহূর্তে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে যাচ্ছে ময়ূর 10 লঞ্চ।